ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ 10ই অগ্রহায়ণ, 26শে নভেম্বর, মঙ্গলবার। আজকের দিনে হয়তো অনেকেই পালন করছেন উৎপন্না একাদশীর ব্রত। একাদশী তিথি শুরু হয়েছে গতকাল রাত 1টা 56 মিনিট থেকে, যা থাকবে আগামীকাল 27শে নভেম্বর বুধবার ভোর 1টা 43 মিনিট পর্যন্ত। তাই উদয়া তিথি মেনে আজকের দিনে অর্থাৎ মঙ্গলবার দিনই এই একাদশীর ব্রত পালন করতে হবে। তবে যারা বাংলাদেশের ভক্তবৃন্দ রয়েছেন তারা আগামীকাল 27শে নভেম্বর এই ব্রত পালন করবেন। প্রতি মাসে শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষের একাদশী তিথির বিশেষ তাৎপর্য রয়েছে। এই বিশেষ দিনটিকে ভগবান বিষ্ণুর উপাসনার জন্য সমর্পণ করা হয়। মার্গশীর্ষ অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে উৎপন্না একাদশী পালন করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই দিনেই দেবী একাদশীর উৎপত্তি হয়েছিল। উৎপন্না একাদশীর দিন ভগবান বিষ্ণুর আরাধনা করলে ভক্তের সকল মনোবাঞ্ছা পূর্ণ হয়ে থাকে। তাই প্রিয় ভক্তগণ, আজকের দিনে এই একাদশীর ব্রত অবশ্যই পালন করুন। আর যদি কোনো কারণবশত আপনি এই ব্রত পালন করতে নাও পারেন, দিনের যে কোনো সময় এই ব্রত কথাটি শ্রবণ করে আজ সন্ধ্যায় ভগবান শ্রী হরিবিষ্ণু এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। মনে করা হয় এটি করলেও ব্রতের পুণ্যফল অনেকাংশেই লাভ করা সম্ভব হয়। শুরু করছি অগ্রহায়ণ মাসের উৎপন্না একাদশীর ব্রত কথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। একদিন অর্জুন শ্রী ভগবানকে জিজ্ঞাসা করলেন, হে দেব, অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কেন উৎপন্না নামে পরিচিত? কেন এই একাদশী পরম পবিত্র ও দেবতাদের এত প্রিয়? কৃপা করে আমার নিকট বর্ণনা করুন। শ্রী ভগবান তখন বলতে শুরু করলেন, অনেক দিন আগে সত্যযুগে মূর নামে এক অসুর তথা দানব বাস করত। এই দানব ছিল অত্যন্ত শক্তিশালী, এমনকি সে দেবরাজ ইন্দ্রকে হারিয়ে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। তার ফলে দেবতারা স্বর্গলোক ছেড়ে পৃথিবীতে আসতে বাধ্য হয়েছিলেন। এই অবস্থায় দেবতারা কোনো উপায়ন্তর না দেখে মহাদেবের কাছে গিয়ে তাদের সমস্ত দুঃখ দুর্দশার কথা সবিস্তারে জানালেন। সব কথা শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। একমাত্র তিনিই পারেন তোমাদের সমস্যার সমাধান করতে। দেবাদিদেব মহাদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র এবং অন্যান্য সকল দেবতারা ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। সেখানে গিয়ে তারা দেখলেন জলে শায়িত অবস্থায় শ্রীবিষ্ণু নিদ্রামগ্ন হয়ে আছেন। তখন দেবতারা হাত জোড় করে শ্রীবিষ্ণুর কাছে তাদের প্রার্থনা জানালেন। শ্রীবিষ্ণু নিদ্রা থেকে জাগরিত হওয়ার পর দেবতারা ওই দানবের কথা তাকে জানালেন। তখন শ্রীবিষ্ণু তাদের জিজ্ঞাসা করলেন, হে দেবরাজ ইন্দ্র, সেই মূর দানব কোথা থেকে এসেছে, তাকে কীরকম দেখতে তা সবিস্তারে আমাকে বলো।
তখন ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। সেই তালজঙ্ঘার পুত্রই হল এই মূর দানব। সেও প্রচণ্ড শক্তিশালী ও ভীষণ উৎকট প্রকৃতির, দেবতাদের ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদেরকে বিতাড়িত করার পর সে এখন দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। স্বর্গ থেকে আমাদেরকে তাড়িয়ে সেই দানব কাউকে রাজা, কাউকে মন্ত্রী, আবার কাউকে দিকপাল রূপে প্রতিষ্ঠা করেছে। তার ভীষণ অত্যাচারে আজ আমরা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছি। ইন্দ্রের মুখে সমস্ত বিবরণ শুনে ভগবান নারায়ণ মূর দানবের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি তখনই দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গমন করলেন। সেই দৈত্যরাজ মূর শ্রী নারায়ণকে দেখে জোরে জোরে চিৎকার করতে লাগল। তারপর দেবতা ও অসুরদের মধ্যে ভয়ানক যুদ্ধ শুরু হয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রীনারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলেন। শ্রী ভগবানও তখন রেগে গিয়ে চিৎকার করে বললেন, ওরে দুরাচার ভণ্ড দানব, দেখ আমার বাহুবল। এই বলে সমস্ত অসুর যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে তিনি এক এক করে হত্যা করতে লাগলেন। তখন তারা প্রাণের ভয়ে বিভিন্ন দিকে পালিয়ে যেতে লাগল। সেই সময় ভগবান নারায়ণ অসুর সৈন্যদের মধ্যে তার সুদর্শন চক্র নিক্ষেপ করে দিলেন এবং এর ফলে সমস্ত দানবেরা যুদ্ধক্ষেত্রেই প্রাণত্যাগ করল। কিন্তু দানবরাজ মূর তখনও জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে শ্রী নারায়ণকেও পরাজিত করে ফেলল। এইভাবে দেবতাদের হিসাবে প্রায় 1000 বছর ধরে যুদ্ধ করেও ভগবান কিন্তু তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তামগ্ন হয়ে বদরিকা আশ্রমে গেলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে। গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং 12 যোজন অর্থাৎ প্রায় 86 মাইল বিস্তারিত। ভগবান বিষ্ণু ওই গুহার মধ্যে শয়ন করলেন। দৈত্যরাজ মূরও তার পিছন পিছন ধাবিত হয়ে সেই গুহার মধ্যে প্রবেশ করল। সেখানে ভগবান বিষ্ণুকে নিদ্রামগ্ন দেখে সে খুবই আনন্দিত হল। সে ভাবল যে তার সাথে যুদ্ধে পরাজিত হয়ে ভগবান বিষ্ণু এই গুহার মধ্যে লুকিয়ে আছে। এখন আমি শ্রীবিষ্ণুকে অবশ্যই হত্যা করব। দানবের এরকম চিন্তার সঙ্গে সঙ্গেই শ্রীবিষ্ণুর শরীর থেকে একটি দিব্য কন্যা উৎপন্ন হল। এই কন্যাই উৎপন্না একাদশী। সেই দিব্য কন্যা অত্যন্ত রূপবতী, দিব্য অস্ত্রধারিণী এবং সৌভাগ্যশালিনী। বিষ্ণুর তেজ সম্ভূতা বলে তিনি মহাপরাক্রমশালী ছিলেন। এরপর দৈত্যরাজ মূর সেই দেবী শক্তির সাথে দ্বন্দ্বযুদ্ধে লিপ্ত হলেন। কিন্তু কিছুকাল যুদ্ধের পরেই দেবী শক্তির কাছে মূর দানব পরাজিত হল। দেবী তার দিব্য তেজের প্রভাবে অসুরকে ভস্মীভূত করে দিলেন। এরপর শ্রীবিষ্ণু নিদ্রা থেকে জাগরিত হলেন। সেই ভস্মীভূত দৈত্যকে দেখে তিনি অত্যন্ত অবাক হয়ে গেলেন। এক দিব্য কন্যাকে তার পাশেই তিনি হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন।
শ্রীবিষ্ণু তাকে জিজ্ঞাসা করলেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূর দানবকে কে হত্যা করল? যিনি এই দৈত্যকে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসার কাজ করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকেই উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে হত্যা করতে চেয়েছিল, তাই দেখে আমি তাকে হত্যা করেছি। আপনার কৃপাতেই আমি আজ তাকে বধ করতে সমর্থ হয়েছি। এই কথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে উৎপন্না একাদশী। আমি এই ত্রিলোকে ঋষি ও দেবতাদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি অবশ্যই তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে প্রভু, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এই বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের যেন সর্বসিদ্ধি লাভ হয়, এই বর আমাকে প্রদান করুন। শ্রী ভগবান তাকে বললেন, তথাস্তু, তাই হবে। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছে পূরণ হবে। তুমি তাদের সকলের মনোবাসনা পূর্ণ করবে। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলেই আমার পূজা করবে। এর ফলে তারা মুক্তি লাভ করবে এবং তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, সর্বসিদ্ধি প্রদান এবং পরমাগতি দান করতে পারবে। ভগবান বিষ্ণু এইভাবেই উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্হিত হয়ে গেলেন। সমস্ত ব্রতকারী দিনরাত ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর ব্রতকথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদে ধন্য হয়ে যায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, যদি এই ব্রতকথা শ্রবণ করে আপনার ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন। আর যারা এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরম মঙ্গলময় জগদীশ্বর আপনার মঙ্গল করবেন।